এক ছিল শেয়াল। জঙ্গলের ধারে গর্তের মধ্যে সে থাকত আত্মীয় বন্ধুদের সঙ্গে। সেই শেয়াল ছিল বড়ই ধূর্ত। মা বাবা তার নাম রেখেছিল চণ্ডরব। একদিন কাঁকড়ার লোভে নদীর ধারে ঘুরতে ঘুরতে সে এসে গেল একেবারে গাঁয়ের কাছে। কাঁকড়ার চিন্তায় সে এতই মগ্ন ছিল যে তার খেয়ালই ছিল না কোথায় সে এসে পড়েছে। খেয়াল হলো তখন যখন সে দেখল একপাল কুকুর তার দিকে ছুটে আসছে। বিপদ বুঝে চণ্ডরব লেজ গুটিয়ে ছুটতে লাগলো। চণ্ডরব যত ছোটে কুকুররাও তত ছোটে। কুকুররা চণ্ডরবকে প্রায় ঘিরে ফেলল। সেখান থেকে কোনো রকমে পালিয়ে গিয়ে পথ ভুল করে এসে গেল গ্রামের মধ্যে। কিন্তু গ্রামের ভেতরে এসে চণ্ডরবের বিপদ আরোই বেড়ে গেল। গ্রামের লোকেরা তাকে দেখে তাড়া করে এলো। ছুটতে ছুটতে চণ্ডরব এসে গেল এক ধোপাখানায়। ধোপাখানায় ছিল মস্ত এক গামলা নীল জল। চণ্ডরব হোঁচট খেয়ে পড়ে গেল সেই নীল জলের গামলায়। ভালোই হলো, এ যেন সাপে বর। চণ্ডরব গা ডুবিয়ে বসে রইল সেই নীল জলে। কুকুররা আর তাকে খুঁজে না পেয়ে ঘেউ ঘেউ করতে করতে চলে গেল। এদিকে নীল জলে বসে থাকা চণ্ডরব কেবল ভাবছে, ধোপারা এসে গেলে তার আর রক্ষে থাকবে না। দেখতে দেখতে দিন গেল, সন্ধ্যা হলো। নীল জলে এতক্ষণ থেকে চণ্ডরবের গায়ের রং নীলবর্ণের হয়ে গেল। এদিকে সময় বুঝে চণ্ডরব গামলা থেকে উঠে ছুটতে লাগলো। ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে চণ্ডরব এসে গেল বনে নিজের আস্তানায়। ধীরে ধীরে সকাল হলো। শেয়ালের মতো দেখতে, কিন্তু গায়ের রং ঘোর নীলবর্ণ। এমন জন্তু বনে আর একটিও ছিল না। বনের পশুরা তাই বলাবলি করতে লাগলো, এ আবার কোন জন্তু? জন্মেও তো এমন জন্তু দেখিনি। না জানি এ কোন ভীষণ জন্তু হবে। চণ্ডরব লক্ষ্য করল বনের পশুরা তাকে চণ্ডরব বলে চিনতে পারছে না, বরং সিংহ, হাতি, গন্ডার পর্যন্ত তাকে ভয় করে চলেছে। একদিন বনের সব পশুরা দল বেঁধে চণ্ডরবের কাছে এসে হাত জোড় করে বলল, প্রভু, আপনি কে বটে? কোথা থেকে আপনার আগমন হয়েছে? চণ্ডরব গম্ভীরভাবে বলল, আমি স্বর্গলোক থেকে আসছি। আমার নাম কুকুদ্রুম। স্বয়ং ব্রহ্মা আমায় সৃষ্টি করেছেন। তিনি আমায় বললেন, কুকুদ্রুম, পশুদের মধ্যে রাজা নেই, তুমি গিয়ে তাদের পালন করো। সকল পশু বলল, মহারাজ কুকুদ্রুম, আমরা আপনার গরিব প্রজা, আমরা আপনার আজ্ঞাবহ ভৃত্য। আপনি যা বলবেন আজ থেকে আমরা তাই করব। চণ্ডরব এখন আর চণ্ডরব নয়, সে এখন নীলবর্ণ পশুরাজ কুকুদ্রুম। কুকুদ্রুম সুখে রাজত্ব করতে লাগলো। বাঘ সিংহ ভালো ভালো শিকার ধরে তাদের রাজা কুকুদ্রুমকে উপহার দেয়। কুকুদ্রুম তা থেকে কিছু খায় আর প্রজারা প্রসাদ পায়। একদিন কুকুদ্রুম সভায় বসেছে। বাঘ, সিংহ, হাতি, গন্ডাররা তার চারিদিকে ঘিরে বসেছে। সন্ধ্যা হয় হয়, সভার কাজও প্রায় শেষ হয়ে এলো। পশুরা সব উঠি উঠি করছে। এমন সময় দূরে একদল শেয়াল ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। স্বজাতীয়দের আওয়াজ শুনে কুকুদ্রুমের মন আনচান করে উঠল। কোনো রকমে ঢোক গিলে সে নিজেকে সামলে নিল।
শেয়ালরা আবার ডাকলো, হুক্কা হুয়া হুক্কা হুয়া। কুকুদ্রুম কান খাড়া করে উঠে দাঁড়িয়ে পড়ল। সে আর নিজেকে সামলাতে পারছে না। সভাসদদের মধ্যেও কৌতূহল দেখা গেল। তারা একে অপরের মুখ চাওয়াচাই করতে লাগলো। শেয়ালরা আবার ডেকে উঠল, হুক্কা হুয়া হুক্কা হুয়া। জাতি, ধর্ম আর স্বভাব গোপন রাখা গেল না। স্বজাতীয়দের ডাক শুনে কুকুদ্রুমও মুখ উঁচু করে ডেকে উঠল, হুক্কা হুয়া হুক্কা হুয়া। পশুরা তার আসল পরিচয় বুঝে ভীষণ রেগে গেল। তবে রে মিথ্যেবাদী প্রবঞ্চক শেয়াল! এই বলে বাঘ, ভালুক, সিংহ আর গন্ডার মিলে মহারাজ কুকুদ্রুম ওরফে চণ্ডরবের ওপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই তারা চণ্ডরবকে মেরে ফেলল।